বন্ধুরা, কখনো কি ভেবেছেন আমরা যদি মাটির গভীরে নামতে থাকি তাহলে কতদূর নামতে পারব? কল্পনা করুন, মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়। এখন যদি আমরা উল্টো পথে, মানে একেবারে নিচে নামতে শুরু করি, তাহলে কি আমরা এভারেস্টের উচ্চতার থেকেও অনেক গভীরে পৌঁছে যেতে পারব? বিজ্ঞানীরা যেখানে মঙ্গল গ্রহে 55 কোটি কিলোমিটার দূরে পৌঁছেছেন, সেখানে পৃথিবীর মাত্র 12,742 কিলোমিটার গভীর গর্ত খনন করতে গেলেই কষ্ট হয়। অথচ এতদিনে মানুষের সবচেয়ে গভীর খনন হয়েছে মাত্র 12.26 কিলোমিটার, মানে পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের 2%ও নয়। প্রশ্ন হল, কেন? পৃথিবীর ভেতরে এমন কি রহস্য আছে যা সবচেয়ে বড় খনন যন্ত্রকেও থামিয়ে দেয়? আজকে আমরা সেই রহস্যের অন্ধকার পথে নামব ধাপে ধাপে, পৃথিবীর তলা থেকে শুরু করে একেবারে গভীরে, যেখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর গোপন রহস্য। চলুন একদম ওপরের স্তর থেকেই যাত্রা শুরু করি। আমরা যেখানে হাঁটি, বাস করি, সেটাই পৃথিবীর crust বা ভূত্বক। এই জায়গাতেই পৃথিবীর প্রায় 80% প্রাণীর বসবাস। মাটি খুঁড়লেই 1-2 ফুটের মধ্যেই পেয়ে যাবেন ইঁদুর বা পোকামাকড়ের গর্ত। 6 ফুট গভীরে নামলেই আসে সেই স্তর যেখানে মানুষকে কবর দেওয়া হয়। আর মাত্র 13 ফুট নামলেই পৌঁছে যাবেন ইতিহাসে, যেমন মিশরের রাজা তুতেনখামনের সমাধি, যেখানে 3000 বছরের পুরনো ধনরত্ন পাওয়া গিয়েছিল। প্রাচীন মিশরীয়রা রাজাদের সাধারণত 10 ফুট নিচেই সমাধিস্থ করত। 20 ফুট গভীর পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির ভেতরে লুকানো ধাতব জিনিস খুঁজে বের করতে পারে। আর 23 ফুট নামলেই দেখতে পাবেন ভিয়েতনাম যুদ্ধের বিখ্যাত গোপন টানেলগুলো, যেখানে সৈনিকরা লুকিয়ে কৌশল সাজাত। এবার নামি 65 ফুট নিচে। এখানে রয়েছে প্যারিসের ভয়ঙ্কর কাটাকম্ব কবরস্থান, যেখানে প্রায় 60 লাখ মানুষের কঙ্কাল আজও স্তূপ হয়ে আছে। 1700 ও 1800 শতকে মহামারীর সময় শহরের কবরস্থান ভরে গেলে মৃতদেহগুলো এখানে এনে রাখা হয়েছিল। পরের ধাপ 180 ফুট গভীরে চীনের আন্ডারগ্রাউন্ড ফার্ম, যেখানে কৃত্রিম আলোতে মাটির নিচেই শাকসবজি চাষ হয়। আরও নিচে 328 ফুটে রাখা আছে নিউক্লিয়ার বর্জ্য। এগুলোকে এত নিচে রাখা হয় যাতে প্রকৃতি ও মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। 346 ফুটে আছে ইউক্রেনের কিয়েভ শহরের পৃথিবীর সবচেয়ে গভীর মেট্রো স্টেশন। 400 ফুট নিচে দেখা যায় ফিকাস নামের আফ্রিকান গাছের শিকড়, পৃথিবীর সবচেয়ে গভীরে বিস্তার করা শিকড়। এরপর 720 ফুটে রয়েছে কঙ্গো নদী, পৃথিবীর সবচেয়ে গভীর নদী। 950 ফুট নিচে আছে জাপানের সমুদ্রের তলার সেকান টানেল, যা দুটি শহরকে যুক্ত করেছে।
1000 ফুটেরও গভীরে আছে নিউক্লিয়ার মিসাইল সাইলো, যেখানে মারণাস্ত্র লুকিয়ে রাখা হয়। 1403 ফুটে আছে মৃত সাগর বা ডেড সি, পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ। আরও নিচে নামলে 2300 ফুট গভীরে পৌঁছাই চিলির সান জোসে খনিতে। এখানেই একবার 33 জন শ্রমিক ধ্বংসস্তূপের নিচে 69 দিন আটকে ছিলেন। এরপর প্রায় 7115 ফুট গভীরে পাওয়া যায় কুরবেরা গুহা, বিশ্বের সবচেয়ে গভীর প্রাকৃতিক গুহা। ভারতের কর্ণাটকে কোলার গোল্ড মাইন বিস্তৃত প্রায় 10,500 ফুট নিচে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে সোনা তোলা হচ্ছে। 12,000 ফুট নামলে দেখা মেলে অদ্ভুত এক প্রাণী, ডেভি পোকা, যে অন্ধকার ও চরম চাপেও বেঁচে থাকে। দক্ষিণ আফ্রিকায় আছে মপনেং গোল্ড মাইন, 13,123 ফুট গভীরে। এখান থেকে পৃথিবীর সবচেয়ে বেশি সোনা তোলা হয়, তবে শ্রমিকদের জন্য এটা যেন মৃত্যুর খেলা। তাপমাত্রা প্রায় 66 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, কিন্তু কিছু মানুষ এখনও রোজগারের জন্য এখানে নামেন। 29,031 ফুট গভীরতা হল মাউন্ট এভারেস্টের উচ্চতার সমান। এর থেকেও নিচে প্রায় 35,000 ফুটে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, চ্যালেঞ্জার ডিপ। 1951 সালে এক ব্রিটিশ জাহাজ প্রথম রেকর্ড করেছিল 10,863 মিটার গভীরতা। ভাবুন তো, এভারেস্টকে উল্টো করলেও এখানকার ফাঁকা পূরণ হতো না। কিন্তু এখানেই শেষ নয়। সোভিয়েত ইউনিয়নের কোলা সুপার ডিপ বোরহোল, যেখানে মানুষ পৃথিবীর সবচেয়ে গভীর খনন করেছে, 40,030 ফুট, প্রায় 12 কিলোমিটার, কিন্তু ব্যাস ছিল মাত্র 23 সেন্টিমিটার। 9 বছর ধরে খনন চালানোর পর এমন এক জায়গায় পৌঁছানো হয় যেখানে তাপমাত্রা ছিল 200 ডিগ্রি সেলসিয়াস। এত উত্তাপে যন্ত্র গলে যাওয়ার উপক্রম হয়েছিল আর খনন থেমে যায়। পৃথিবীর গহ্বরে পৌঁছানো তখনও সম্ভব হয়নি। তাহলে পৃথিবীর ভেতরে আসলে কি আছে? বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীকে তিনটি স্তরে ভাগ করা যায়: crust, mantle আর কোর। crust হল ওপরের পাতলা স্তর, যার গড় পুরুত্ব 5 থেকে 70 কিলোমিটার। এর নিচেই mantle, প্রায় 2900 কিলোমিটার পুরু, পৃথিবীর সবচেয়ে বড় স্তর। mantle এর ভেতরেই গলিত লোহা ও নিকেলের মিশ্রণ রয়েছে। এখানকার তাপমাত্রা 1000 থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস। আরও গভীরে ইনার mantle এ তাপমাত্রা 6000 ডিগ্রি পর্যন্ত উঠে যায়, সূর্যের কেন্দ্রের মতো উত্তপ্ত। তবুও প্রচণ্ড চাপের কারণে পদার্থ শক্ত অবস্থায় থেকে যায়। আরও ভেতরে রয়েছে কোর। outer core গলিত ধাতু দিয়ে তৈরি আর inner core একেবারে কঠিন। এখানেই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে।
বিজ্ঞানীরা মনে করেন, এই গভীর স্তর থেকেই উঠে আসে লোহা, তামা, নিকেল, সোনা, রূপার মতো ধাতু, যা আমরা খননের মাধ্যমে ব্যবহার করি। অথচ পৃথিবীর পুরো কেন্দ্রের কাছে আমরা এখনও পৌঁছাতে পারিনি। কেবল অনুমান, গবেষণা আর পরোক্ষ তথ্য দিয়েই ভেতরের রহস্য বুঝতে চেষ্টা করছি। পৃথিবীর কেন্দ্রে কি লুকিয়ে আছে, সেটাই হয়তো আগামী প্রজন্মের জন্য সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে কল্পনা করুন, আমরা যদি ভারতের মাটি থেকে সোজা গর্ত খুঁড়তে থাকি, তাহলে সেটি গিয়ে পড়বে চিলির প্রশান্ত মহাসাগরে, আর গভীরতা হবে প্রায় 12,000 কিলোমিটার। মানে পৃথিবীর ভেতর দিয়ে ভ্রমণ করা মানেই সময় আর মহাশক্তির এক অদ্ভুত যাত্রা। এই বিশাল গ্রহের ভেতরে আছে অসংখ্য রহস্য, যা আজও আমাদের চোখের আড়ালে। তবে বিজ্ঞান থেমে নেই। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের আরও কাছে নিয়ে যাচ্ছে সেই অজানা কেন্দ্রের রহস্যের। বন্ধুরা, পৃথিবীর এই ভেতরের গল্প আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকনে ক্লিক করলে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে।